আসসালামু আলাইকুম, স্বাগতম EMON THE TRAVEL DOCTOR। আজকে সিংগাপুর ভিসা নিয়ে আলোচনা করব। সিংগাপুর ভিসা কি নিজে নিজে করা যায়? সিংগাপুর ভিসার আবেদনের জায়গা কোথায়? আবেদন করার জন্য কি কি documents লাগে? এম্বাসির অ্যাড্রেস কোথায়? এম্বাসির ফোন নাম্বার কি? কত টাকা ভিসা ফি? কতদিনে ভিসা পাওয়া যায়? কত দিনে ভিসা দেয়? এবং আপনার কি টাইপের ভিসা দেয়? সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলি যে সিংগাপুর ভিসা নিজে নিজে আবেদন করা যায় কিনা। হ্যাঁ, আপনি চাইলে সিঙ্গাপুরের ভিসা নিজে নিজে আবেদন করতে পারবেন, তবে সেটার প্রক্রিয়াটা কি জানাচ্ছি। আবেদন করার জন্য আপনার কি কি documents লাগবে? আবেদন করার জন্য documents লাগবে ছবি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাইজ, হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং ম্যাট পেপার পেপার হতে হবে এবং এই চশমা ছাড়া আপনাকে অবশ্যই ছবিটা তুলতে হবে। পাসপোর্ট, পাসপোর্টটা আপনি যেদিন সিঙ্গাপুর থেকে ডিপার্চার করবেন বা সিঙ্গাপুর থেকে আপনি বাংলাদেশে ব্যাক করবেন সেদিন পর্যন্ত আপনার অবশ্যই ছয় মাসের ভিসার ভ্যালিডিটি থাকতে হবে, সরি পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে। ভিজিটিং কার্ড, আপনার যদি কোনো প্রফেশনে থাকেন তাহলে আপনার সেই ভিজিটিং কার্ডটা দিবেন। প্রফেশন এখানে সাধারণত তিনটা প্রফেশনকেই বেশি ম্যাটার করে, যেমন ব্যবসায়ী, চাকরিজীবী, স্টুডেন্ট। এছাড়া এর ভিতরে আছে ফ্রিল্যান্সার, যারা ফ্রিল্যান্সিং করেন তাদেরও অনেক সময় ভিজিটিং কার্ড থাকে, আর যারা সেলফ এমপ্লয়েড তাদেরও অনেক সময় ভিজিটিং কার্ড থাকে না, তাদের জন্য ভিজিটিং কার্ড লাগবে না, তাদের ফাইন্যান্সিয়াল যেই ইনকাম সোর্সটা সেটা প্রুভ করতে হয়। যাই হোক, ভিজিটিং কার্ড, ট্রেড লাইসেন্স, যারা ব্যবসায়ী তাদের জন্য ট্রেড লাইসেন্স, কোম্পানি প্যাড, এরপরে কভার লেটার দিতে হবে, bank statement, bank solvency, N I D, T I N certificate. যারা চাকরিজীবী তাদের জন্য এনওসি, স্যালারি সার্টিফিকেট এবং আপনার একটা কোম্পানি রিকমেন্ডেশন লেটার। স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট আইডি কার্ড এবং একটা এনওসি ইউনিভার্সিটি, স্কুল, কলেজ থেকে। আর বাকি সব ডকুমেন্টসে এনআইডি, টিন সার্টিফিকেট এটা দিবেন, হোটেল বুকিং দিবেন, টিকিট রিজার্ভেশন করবেন, বুকিং রিজার্ভেশন যেটা সেটা, এবং আপনার একটা কমপ্লিট ফর্ম ফিল আপ করতে হবে। মোটামুটি এই ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে। এখন আসি এই ডকুমেন্টসগুলো রেডি করার পরে আপনি কিভাবে কি করবেন। প্রথমত হলো আমি এম্বাসির অ্যাড্রেসটা দিচ্ছি। এম্বাসির অ্যাড্রেসটা হলো ভেঞ্চুরা অ্যাভিনিউ, ফিফথ ফ্লোর, আটের বি, গুলশান অ্যাভিনিউ, ঢাকা। ওকে, এম্বাসির ফোন নাম্বার যেখানে আপনি যোগাযোগ করতে পারবেন এম্বাসির সাথে। এম্বাসির ফোন নাম্বার হলো zero two triple two two eight zero.
এক্সটেনশন হলো ফোর জিরো সিক্স। ইমার্জেন্সি ক্ষেত্রে আপনি কল দিতে পারবেন। ফোন নাম্বার হলো যেটা অফিস আওয়ারের বাইরে। অফিস আওয়ার কখন? অফিস আওয়ার হলো সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। অফিস আওয়ারের বাইরে zero one eight one nine double five seven one four six এই নাম্বারে আপনি ইমার্জেন্সি ক্ষেত্রে কল দিতে পারবেন। ইমেল অ্যাড্রেস হলো C G H C underscore Dhaka at the rate of M F A dot S G. এই সময় এই নাম্বারেও ইমেল করেও ইমেল অ্যাড্রেসে আপনি ইমেল করে যে কোনো তথ্য সিঙ্গাপুর এম্বাসি থেকে পেতে পারেন। এখন আসি, এম্বাসি অ্যাড্রেস পাওয়া গেল। এম্বাসি অ্যাড্রেস পেলেও আপনাকে অথরাইজড এজেন্ট, অথরাইজড এজেন্ট কয়টা? আঠারোটা। বাংলাদেশে সিঙ্গাপুর এম্বাসির অথরাইজড এজেন্ট হলো আঠারোটা। তো আঠারোটা অথরাইজড এজেন্টের কাছে আপনার যে অ্যাপ্লিকেশনটা করলেন, সবকিছু রেডি করলেন, এভরিথিং সবকিছু আপনাকে দেওয়ার পরে তারপরে এই অথরাইজ এজেন্সির কাছে আপনাকে সাবমিট করতে হবে, তারাই এম্বাসিকে আপনার ফাইলটা পৌঁছায় দিবে। এখানে বলে রাখি যে সিঙ্গাপুর আপনার এই সব documents রেডি করার পরেও একটা documents লাগবে, সেটা হলো ইনভাইটেশন। ইনভাইটেশন ছাড়া সিঙ্গাপুর এম্বাসিতে জমা দেওয়া যায় না। এখন ইনভাইটেশনটা কিভাবে নেওয়া যায়? আপনার যদি কোনো পরিচিত সিঙ্গাপুরিয়ান থাকে তার মাধ্যমে আপনি সিঙ্গাপুর ইনভাইটেশনটা আনতে পারবেন। আপনার পরিচিত যদি কোনো ট্রাভেল এজেন্ট থাকে সিঙ্গাপুরে, তাহলে তাদের মাধ্যমে আনতে পারবেন। আপনার যদি বিজনেস পারপাস আপনি ট্রাভেল করেন, তাহলে আপনি যে অর্গানাইজেশনের কাছে যাবেন বা যে প্রতিষ্ঠানে আপনি বিজনেস পারপাস মিটিং করবেন বা যে কোনো কিছু করবেন, সেটা যাবেন সেই প্রতিষ্ঠান থেকে ইনভাইটেশন আনবেন। আর মেডিকেল পারপাস যদি যান, তাহলে যেই মেডিকেল বা যেই হসপিটালে আপনি ট্রিটমেন্ট করাবেন সেই হসপিটালে আপনি কাছ থেকে আপনি ইনভাইটেশন আনবেন। ইনভাইটেশন হতে হবে আপনার অবশ্যই ভি থার্টি নাইন ফর্মে। আমি আবার বলছি, ইনভাইটেশন কি হতে হবে ভি থার্টি নাইন ফর্মে, যেখানে আপনাকে যে ইনভাইট করছে সেটা বিজনেস প্রতিষ্ঠান হতে পারে, ট্রাভেল এজেন্ট প্রতিষ্ঠান হতে পারে, এবং যে কোনো ব্যক্তি, সিঙ্গাপুরিয়ান ব্যক্তি হতে পারে, এবং মেডিকেলের যে কোনো অথরাইজ যেই আছে সে আপনাকে ইনভাইটেশন দিতে পারে, যেটা অবশ্যই ভি থার্টি নাইনে ইনভাইটেশনটা দিবে। এই ইনভাইটেশনটা সহ এভরিথিং সব সহ আপনাকে আঠারোটা অথরাইজ এজেন্সির কাছে যেতে হবে। অথরাইজ এজেন্সিগুলো কি কি আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি। Bengal Travel and Tours Limited, International Travel Corporation Limited, Medi Consult Limited, Shams Air Tours and Travels, Glory Air Travels, Simon Global Limited, Union Tours and Travels, Discover Tours and Logistic, Speed International Limited, Valencia Air Travels and Tours Limited, Victory Travels Limited, Lexus Tours and Travels, Bextrade Limited, Regency Travels Limited, Talon Corporation Limited, Cosmos Holidays, Emporio Travels Private Limited, P S Travels and Tours. এই কয়টা এজেন্সি, এই টোটাল আঠারোটা এজেন্সিকে আপনি জমা দিতে পারবেন। তবে এখানে কথা থাকলেও আরো অন্যান্য আদার্স যারা এজেন্সি আছে সেই বাংলাদেশের ট্রাভেল এজেন্সি, তারা ইনভাইটেশন আপনাকে প্রোভাইড করতে পারবে। যেমন আমার কাছে যদি আপনি আসেন তাহলে আমি আপনাকে ইনভাইটেশন প্রোভাইড করতে পারবো এবং টোটাল প্রক্রিয়াটা করে দিতে পারবো। হ্যাঁ, তো এই ইনভাইটেশনটা আপনি যদি নিজে নিজে নিতে পারেন আপনার পরিচিতর মাধ্যমে, তাহলে আপনি দিতে পারবেন, অথবা যে কোনো বাংলাদেশের ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনি ইনভাইটেশনটা কালেক্ট করতে পারেন। কালেক্ট করে আপনি এই আঠারোটা এজেন্সির কাছে আপনার ফাইলটা জমা দিতে পারেন। জমা দেওয়ার পরে তারা ফাইলটা রিসিভ করবে। ফাইল রিসিভের ফাইভ ওয়ার্কিং এর মধ্যে আপনার রেজাল্ট সাধারণত চলে আসে। অনেক সময় ডিলে হতে পারে, তবে সাধারণত ফাইভ ওয়ার্কিং ডে হতে পারে। তবে যেদিন জমা দিবেন সেদিন অবশ্যই ওয়ার্কিং ডে কাউন্ট করবেন না, পরের দিন থেকে ওয়ার্কিং ডে কাউন্ট করবেন। আচ্ছা, ভিসা ফি কত? যেহেতু আপনি এখন জমা দিচ্ছেন যে কোনো অথরাইজড এজেন্সিতে বা এম্বাসির অথরাইজড লোকেশনে, সেখানে আপনাকে থার্টি এসজিডি বা থার্টি সিঙ্গাপুরিয়ান ডলার সমমূল্যের টাকা আপনাকে জমা দিতে হবে, যেটা ক্যালকুলেশন প্রত্যেকটা অথরাইজ এজেন্সির সামনে আপনি দেখতে পাবেন যে তাদের ক্যালকুলেশন কত ফি দেওয়া আছে। সাধারণত এটা মোটামুটি বাংলা টাকায় কনভার্ট করলে পঁয়ত্রিশশো টাকার কাছাকাছি পড়ে। এটা আপনাকে জমা দিতে হবে। এছাড়া আপনার ইনভাইটেশন ক্রয় করতে যে টাকাটা খরচ হবে সেই টাকাটা খরচ হবে। এই হলো ভিসা ফি। এখন কথা হলো কতদিনের ভিসা দেয়? ভিসা দেয় তেষট্টি দিন অথবা নয় সপ্তাহ। নয় সপ্তাহ ভিসা আপনি পাবেন বা তেষট্টি দিনের ভিসা পাবেন। এটা দুই মাসের কিছু বেশি, দুই তিন দিন বেশি। কি টাইপের ভিসা দেয়? আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসাও পেতে পারেন, ডাবল এন্ট্রি ভিসা পেতে পারেন এবং মাল্টিপল এন্ট্রিরও ভিসা পেতে পারেন। আপনি অ্যাপ্লাই করতে পারেন যে কোনো type of visa, but embassy decision নিবে আপনাকে কি টাইপ অফ ভিসা দিবে। সাধারণত Singapore embassy double entry visa দিয়ে থাকে ট্যুরিস্টদের জন্য, মেডিকেলদের জন্য আপনার মাল্টিপল ভিসা দিয়ে থাকে। অনেক ক্ষেত্রে বিজনেস পার্সন যারা, তাদেরকে অনেক সময় ডাবল এন্ট্রি দেয়, অনেক সময় সিঙ্গেল এন্ট্রি দেয় এবং যদি মাল্টিপল আস করে, পারপাস অফ যদি ওকে থাকে, তাহলে মাল্টিপল ভিসা দিয়ে থাকে। এখন কথা হলো, দুই মাস তেষট্টি দিন বা নয় সপ্তাহে কি মাল্টিপল ভিসা দেয়? হ্যাঁ, তেষট্টি দিনের মধ্যেও আপনাকে মাল্টিপল ভিসা দিতে পারে, আবার এক বছরের মাল্টিপল ভিসাও আপনাকে দিতে পারে। এটা টোটালি ডিপেন্ড করে এম্বাসির উপরে। তবে আপনি যখন চাইবেন তখন এক বছর মাল্টিপল ভিসা, বিশেষ করে বিজনেস পার্সন যারা এবং মেডিকেল পার্সন যারা, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এক বছর মাল্টিপলের জন্য রিকোয়েস্ট করবে, ম্যাক্সিমাম সময় অ্যাপ্রুভ হয়ে যায়। সুতরাং আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সিঙ্গাপুর ট্রাভেল করুন, সিঙ্গাপুর ভিসা আপনাদের প্রক্রিয়াটা সহজ হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।